করো, ঘুরতে চাও? ঘুরাও। হচ্ছে না? আমি চেষ্টা করে দিব। ঠিক আছে দাঁড়া, আমি চেষ্টা করে দিচ্ছি। এই যে না, আমি চেষ্টা করে দিছি, এখন হচ্ছে? যা খুলে গেল। সৌভাগ্য জাতা ঘুরাচ্ছে বন্ধুরা, দেখেন কার কার বাসায় জাতা আছে। সৌভাগ্যের মামা বাড়িতে জাতা আছে, জাতা ঘোরে, জাতা ঘোরে হাতের জোরে। ভালো লাগলে লাইক করুন। সৌভাগ্য দাদা ভাইয়ের কোলে উঠছে ছবি তুলতে। হ্যাঁ, এদিকে তাকাও, এই দেখো একটা ককরোচ। বেড়ানো শেষ, সৌভাগ্য এখন বাসায় চলে যাচ্ছে। কি হাত ধরো, হাত ধরো, ও যে দিদার হাত ধরো। দিদা দেখো মন খারাপ লাগে না, কষ্ট লাগে না? দিদা দাদা বা দাদা বাইরে বলছো, দাদা বাইরে বলো, দাদা ভাই প্রণাম, তুমি যেও বাসায়। চলো।
থাক ভাই।
ও হ্যাঁ জেঠিমা, চলো, চলে যাচ্ছে, চলো। ওই যে বড় মামাতে যে সামনে,
নামবে।
হ্যাঁ যাও যাও, ওই যে বড় মামার কাছে যাও, যাও। ভালো থাকো।
আচ্ছা যাই গিয়া।
ঠিক আছে,
যাই গিয়া। আমি যেটা কইলাম এটা করবি কিন্তু, এটা করে তাড়াতাড়ি কাজ হারিয়ে।
আচ্ছা করুন। ওই যে মামা বাড়ি বেড়ানো শেষ, এখন বাসায় চলে যাচ্ছে, তাই না? মনটা কি একটু একটু খারাপ নাকি? আবার আসবে পরে।
আমার খুশি খুশি লাগতেছে বাসায় গিয়ে ম্যাডামের আর কোনো পড়া নেই, আর পড়া করতে হবে না।
কি খাচ্ছ সৌভাগ্য? এটা কি? কে কিনে দিয়েছে? হ্যাঁ, কে কিনে দিয়েছে তোমাকে জুস?
দুইটা গাও, দুইটা গাও
ওই তো কে কিনে দিয়েছে সেটা বলো।
গিয়েছে গাছ সেটাই কিনে মামা।
মামা। সৃজিতা কি খাচ্ছ? সৃজিতা তুমি কি কদবেল কে কিনে দিয়েছে?
কদবেল। মামা।
মামা। কেমন লাগছে খেতে?
হ্যালো।
আমাকে একটু দিবা? সৌভাগ্য আমাকে দিবা?
উঠে না পুরে সর।
গাড়ির মধ্যে সৌভাগ্য ঘুমায় পড়ছে। সৃজিতার তো ঘুমই আসে না, সৃজিতা শুধু মোবাইলে কার্টুন দেখে না। আর আমাকেও বলে কি তুমি ঘুমায়ও না, আমাকে ঘুমাতে দেয় না। আর নিজেও ঘুমায় না, শুধু কার্টুন দেখে। আর ভাই ঘুমায় পড়ছে।
তোমার না সাবধানে পিৎজা।
পিৎজা দেখি,
হ্যাঁ
পিতা এখানে আমি তো কান্না
ওয়াও, কে আনতে বলেছিল?
হ্যাঁ, আমি
কান্না
তুমি আর কে? ভাই।
কি বললো?
বাপ। হ্যাঁ,
চিকেন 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 আনবে, চিকেন আনছে।
কি বলছে দিদি ভাই? ও চিকেন আনছে, সেই জন্য তুমি কি করছো?
কান্না শুরু করে দিছি।
কান্না শুরু করে দিছো, এখন কি আনছে তাহলে?
পিৎজা।
পিৎজা।
এটা তো বাবা মিনি পিৎজা।
ওয়াও, কত সুন্দর একটা পিৎজা।
পিৎজা আনতে বলছি। আমি তো পিৎজা খাবো।
পিৎজা লাভার শ্যাম,
কেটে নেই খাই,
কেটে কিভাবে খেতে হয়?
কেটে খাই।
কেটে খায়। তুমি কি পিৎজা লাভার নাকি? ও পিৎজা লাভার, পিৎজা খেতে মজা।
কি মজা!
কিভাবে খেতে হয় পিৎজা?
হাত দিয়ে খেতে হয়।
হাত দিয়ে?
দাঁড়া।
ওয়াও, আমি খাবো, আমি নিয়ে যাই, আমি খাবো, আমি নিয়ে যাই। হ্যাঁ, নিব না? ওই দেখো দিদিভাই ছুরি নিয়ে আসছে, এখন তোমাকে কেটে পিস পিস করে দিবে, তারপরে খাবে। এই দেখো বসছে, সবাই মিলে খাবো।
সবাই মিলে খাবো।
সবাই মিলে খাবো, তুমি খাবা।
আগে ভাইকে দাও, আগে ভাইকে দাও।
আমি
সৃজিতা সৌভাগ্য মামা বাড়ি থেকে বাসায় চলে এসেছে, এসেই বাবার সাথে যে পিৎজা নিয়ে আসলো, পিৎজা
বাবা
হ্যাঁ,
খাবে।
পিৎজা নিতে হবে, পিৎজা নিতে হবে, আমি নিয়ে যাই।
দেখো দেখো।
নাও নাও। হুম,
সৌভাগ্যকে মরিচ দাও, মরিচ খাবে। সৌভাগ্য বড় হয়ে যাবে মরিচ খেয়ে।
এটা দে, এটা দে, এটা দে।
ওটার মধ্যে একটা বলছি।
ও, নষ্ট করিস না।
B C D E F G H
ওই দেখো।
দূর থেকে নাও তাহলে, দূর থেকে নাও তাহলে বড়, কাছে থেকে তাহলে বড়।
নাও নাও নাও, কেমন? ওয়াও, ইয়ামি নাকি?
কি বাবা গরম,
কি গরম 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 পিৎজা, গরম গরম বানায় এনেছে তো।
পরে খাও। বসো।
ওই যে বাবা বসাই দিচ্ছে, বসো, বসে বসে খাও।
গরম,
আচ্ছা, বসে বসে খাও।
দেখি
আগে ঠান্ডা হোক,
ঠান্ডা।
মজা মজা।
ঠান্ডা হোক তারপরে খাবো।
ঠিক আছে, এসে আমাকে দিবা না? নিব, আমি নিব, নিয়ে খাই।
গরম বাবা, গরম।
এই যে, ও বাবা কি গরমে।
গরম।
নাও নাও, তুমি একটু নাও।
নাও তুমি নাও।
এটা না খাবা? এই দেখো ঝাল ঝাল দেওয়া পিৎজা। আরে সৌভাগ্য কি করছে দেখি তো। সৌভাগ্য তুমি কি করছো? কি?
এইখানে দেখো তুমি
ওয়াও, এগুলো তো অক্ষর
গপ করে সাজাইছি।
সাজাইছো। ও বাবা সুন্দর হয়েছে।
তুমি শুনবো?
খুলবা? খুলো, কিন্তু এইগুলো একের পর এক লাইনে লাইনে সাজাতে হবে, এইভাবে না, ক খ গ এইভাবে সাজাতে হয়।
না এইবার না, পাশে পাশে করতে হয় না।
কি দেখো তুমি?
কোনো মাছ নাই তো।
মাছ নাই?
না,
ও মাছের খাবার এইগুলা।
মাছের খাবার কোনো মাছ নাই।
হ্যাঁ দেখো মাছের কত খাবার। এগুলা কি করবে মামা জানো? পুকুরে মাছ আছে, সেই মাছকে দিবে।
আমরা তো যাচ্ছি।
তুমিও যাচ্ছ?
হ্যাঁ,
চলো তাহলে এটা নিয়ে চলো, বালতিটা
আমি তো নিতেই পারি না।
নিতেই পারো না, তাহলে থাক মামা নিবে।